Dear viewers, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার বাইশ সালের টেট পাস ডিএলএড ক্যান্ডিডেটদের সংখ্যা কত। হ্যাঁ, কারণ আপনারা সকলেই অবগত আছেন যে বিএড ক্যান্ডিডেট যারা ছিল তারা ইতিমধ্যেই রিক্রুটমেন্ট প্রক্রিয়া থেকে বাইরে চলে গেছে এবং শুধুমাত্র ডিএলএডদেরকে নিয়েই কিন্তু আগামী দিনে দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছে তারা কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়াটা নেওয়া হবে এবং সেখানে শুধুমাত্র ডিএলএডরাই কিন্তু অংশগ্রহণ করবে। আগামী দিনে কতজন এরকম ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে আমরা বিভিন্ন সার্ভে বা বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত যে খবরগুলো পেয়েছি সেই সমস্ত ডেটা নিয়ে একদম পুরোটা অ্যানালিসিস করব এবং শেষ অবধি তোমরা ভিডিওটা দেখবে। ভিডিও শেষে অবশ্যই তোমরা জানতে পারবে যে কতজন ভ্যালিড ডিএলএড ক্যান্ডিডেট আগামী দিনে দু হাজার বাইশের টেট পাস এদের রেসপেক্টে ইন্টারভিউ দিতে চলেছ। তো তোমরা প্রত্যেকেই জানো যে গত এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এগারো এক দু হাজার চব্বিশ তারিখে যে ক্লারিফিকেশন মামলাটি ছিল সেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং তার শুনানি, সেই শুনানিটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং এক্ষেত্রে যেটা আমরা দেখতে পেয়েছি যে বিচারপতিরা কিন্তু আর চাইলেও বিএডদেরকে কিন্তু রিল্যাক্সেশন দিতে পারবে না, পাঁচ বছর বা যে কোনো একটা সংখ্যক যে বয়সের ছাড়ও সেটা কিন্তু আর দিতে পারবে না, কারণ একুশের এ যে আরটি রয়েছে দু হাজার নয় সালের, সেই একুশের এ যে আরটি এবং এখানে কিন্তু যে কোয়ালিটি এডুকেশনের কথা বলা হয়েছে এবং সেটা বলা হয়েছে যে সেটা কিন্তু শুধুমাত্র ডিএলএডরাই ডিএলএডরাই কিন্তু দিতে পারবে। তো সেই নিরিখে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা করাই যেহেতু এই সুপ্রিম কোর্টের কাজ যেহেতু সংবিধানের ব্যাখ্যা করা, তাই সুপ্রিম কোর্ট কখনোই সংবিধানকে অমান্য করে কিছু করতে পারবে না। এবং বিচারপতি অনিরুদ্ধ বোস এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু আর বিএড ক্যান্ডিডেটদেরকে চাইলেও আর অ্যাড করতে পারবে না বলেই মনে হচ্ছে। তো প্রথমেই আমরা যেটা জানি বা দেখেছি যে দু হাজার বাইশের যে টেট পরীক্ষাটা হয়েছিল, আমি এখানে দেখানোর চেষ্টা করছি যে দু হাজার বাইশ সালের যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে মোট কিন্তু প্রায় সাড়ে ছ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। পরীক্ষার্থীর সংখ্যা ছিল ছ লক্ষ পঞ্চাশ হাজার মতো, এটা কিন্তু অ্যাপ্রক্স একটা সংখ্যা। এবং আমরা টেট পাস করেছিল কতজন? টেট পাস করেছিল আমরা দেখেছিলাম এক লক্ষ তিপান্ন হাজার, অর্থাৎ এক লাখ তিপান্ন হাজার ছাত্রছাত্রী কিন্তু এখানে টেট পাস করেছিল। এবং এই সংখ্যাটা ছিল একটা হিউজ পরিমাণ সংখ্যা, কারণ এর আগে যে টেটগুলো হয়েছে সেই টেট থেকে কিন্তু এত সংখ্যক পরীক্ষার্থী কখনোই টেট পাস করেনি। তার একটা কারণ ছিল কি যে এখানে ডিএলএড এবং বিএড উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু পরীক্ষায় বসেছিল এবং যেটা মনে করা হচ্ছে বা যেটা বিভিন্ন সার্ভে থেকে জানা যাচ্ছে বা বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত জানা যাচ্ছে যে এই এক লক্ষ তিপান্ন হাজার ক্যান্ডিডেটদের মধ্যে বিএড করা ক্যান্ডিডেটের সংখ্যা ছিল অনেকটাই বেশি বা হিউজ, সিংহভাগ কিন্তু বিএড ক্যান্ডিডেটরা এখানে পাশ করেছিলেন। আমরা সে বিষয়ে আলোচনা করব। এছাড়াও এখানে এনআইওএস ক্যান্ডিডেটরা তারা ছিলেন এবং যারা এখন রিক্রুটেড টিচার দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টে যারা অলরেডি চাকরিটা পেয়ে গেলেন, ইতিমধ্যে স্কুল জয়েন করে ফেলেছেন, এমনও কয়েক হাজার সংখ্যক কিন্তু সেখানে আছে। আমরা সবটাই আলোচনা করব যে এক লক্ষ তিপান্ন হাজার ক্যান্ডিডেট যারা টেট পাস করেছিল, সেই এক লক্ষ তিপান্ন হাজার ক্যান্ডিডেটদের মধ্যে বিএড ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু প্রায় আটানব্বই হাজার। সংখ্যাটা কিন্তু প্রায় আটানব্বই হাজার। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, সংখ্যাটা কিন্তু আটানব্বই হাজার। যে এক লক্ষ তিপ্পান্ন হাজার যে ক্যান্ডিডেট টেট পাস করলো, এই এক লাখ তিপ্পান্ন হাজারের মধ্যে আটানব্বই হাজার বিএড কিন্তু তারা বাদ চলে গেল, তারা বাতিল হয়ে গেল। এরপরে কারা বাতিল হলো? এরপরে আমরা দেখে নেব যে এরপরে এনআইওএস যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু বাতিল হয়েছে। এনআইওএস ক্যান্ডিডেট কতজন বাতিল হয়েছে? এনআইওএস ক্যান্ডিডেটদের সংখ্যা কিন্তু অ্যাপ্রক্স দশ হাজার মতো, অর্থাৎ দশ হাজার কিন্তু এনআইওএস ক্যান্ডিডেট কিন্তু বাতিল হয়ে গেছে। এনআইওএস কিন্তু চাইলেও যে আঠেরো মাসের কোর্স করেছে, এই আঠেরো মাসের কোর্স কিন্তু এখন আর ভ্যালিড নয়। কার রেসপেক্টে ভ্যালিড নয়? যারা দু বছরের চব্বিশ মাসের কোর্স করছে, রেগুলার কোর্স করছে, সেই রেসপেক্টে কিন্তু ভ্যালিড নয়। এটা কাদের ক্ষেত্রে ভ্যালিড? তোমরা জানো যে দু হাজার সতেরোতে যে রিক্রুটমেন্ট হয়েছিল, সেই দু হাজার সতেরোর রিক্রুটমেন্টে যারা আনট্রেন্ড হিসেবে ছিল, যারা আনট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে জয়েন করেছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এনআইওএস এইটা কিন্তু ভ্যালিড। বাকি কারোর ক্ষেত্রে কিন্তু এনআইওএসটা কিন্তু আর ভ্যালিড থাকছে না। তাহলে এক্ষেত্রে আমরা দশ হাজার মতো কিন্তু বাদ দিতে পারি, এনআইওএস দশ হাজার বাদ চলে গেল। এরপরে যেটা হচ্ছে যে চব্বিশের যে রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ এখন যারা স্কুল জয়েন করে ফেলেছে বা আগামী দু একদিনের মধ্যে করবে, এই চব্বিশ রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু প্রায় আট হাজার সংখ্যা, এটা কিন্তু আরও বেশি হতে পারে, আমি অ্যাপ্রক্স ধরে রেখেছি। অর্থাৎ এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এই ভ্যাকেন্সির রেসপেক্টে যারা চাকরি পেয়েছে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো টেট পাস থেকে, এই দু হাজার চোদ্দো সতেরো টেট পাসে যারা ইন্টারভিউ দিয়েছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রেসপেক্টে, এরা কিন্তু বেশিরভাগটাই দু হাজার বাইশেরও টেট পাস করেছিল। আবার বলছি, এরা কিন্তু বেশিরভাগটাই দু হাজার বাইশেরও টেট পাস করেছিল। সেই রেসপেক্টে এখান থেকে কিন্তু এই যে আট হাজার ক্যান্ডিডেট কিন্তু তোমাদের কমে যেতে চলেছে, কারণ এরা কিন্তু দু হাজার বাইশেও টেটটা পাস করেছিল, এরা কিন্তু আর ইন্টারভিউ দিতে আসবে না। চাকরি পেয়ে গেলে আর কেনই বা ইন্টারভিউ দিতে আসবে, তো এরা আর ইন্টারভিউ দিতে আসছে না। তো এই আট হাজার ক্যান্ডিডেট কিন্তু বাদ চলে গেল যারা দু হাজার চব্বিশে ইতিমধ্যেই চাকরিটা পেয়ে গেছে। এরপরে কারা বাদ যাচ্ছে? এরপরে দেখো দু হাজার বাইশ চব্বিশের যারা ডিএলএড, এই দু হাজার বাইশ চব্বিশের ডিএলএড ব্যাচে অ্যাপ্রক্স কিন্তু দু হাজার বাইশ থেকে যারা টেট পাস করেছে তারা কিন্তু প্রায় পাঁচ হাজার মতো ক্যান্ডিডেট কিন্তু এখানে রয়েছে, যারা কিন্তু টেট পাসের ক্ষেত্রে করে বসে আছে, কিন্তু পাঁচ হাজার এমন ক্যান্ডিডেট কিন্তু এখানে রয়েছে। এরাও কিন্তু আশা করি বাদ যেতে পারে, বা কি হবে সেটা পরের ব্যাপার।
এরপরে তাহলে আমাদের আমরা কি যে জান দেখতে পাচ্ছি যে সংখ্যাটা আমরা কত পাচ্ছি, সংখ্যাটা তাহলে দাঁড়াচ্ছে যে এই যে এনআইওএস বাদ গেল প্রায় দশ হাজার মতো, এবং বিএড বাদ গেল প্রায় আটানব্বই হাজার মতো, এবং এই যে দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট থেকে প্রায় ছ হাজার বাদ চলে গেল, এবং দু হাজার বাইশ চব্বিশের ডিএলএড থেকে পাঁচ বাদ চলে গেল। তাহলে আমরা প্রায় এক লাখ এক লক্ষ একুশ হাজার মতো ক্যান্ডিডেট কিন্তু আমরা এখানে বাদ দিয়ে ফেলছি। তাহলে পড়ে থাকছে কত ক্যান্ডিডেট, যে ভ্যালিড দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ক্যান্ডিডেট পড়ে থাকছে অ্যাপ্রক্স বত্রিশ হাজার মতো। সংখ্যাটা হচ্ছে অ্যাপ্রক্স বত্রিশ হাজার মতো ক্যান্ডিডেট কিন্তু পড়ে থাকছে। এবার তোমরা যে আন্দোলনটা করছো যে পঞ্চাশ হাজারের ভ্যাকেন্সির জন্য, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমার মনে হয় দেবে না, কারণ ওদের কাছেও এই তথ্য থাকবে যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমি দিয়ে কী করবো, কারণ ক্যান্ডিডেটের সংখ্যা তো আরও কম। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমি দেবে না। যদি তোমাদের তিরিশ হাজার ভ্যাকেন্সিও দেয়, তিরিশ হাজার ভ্যাকেন্সিও যদি দেয়, তাহলে এই যে দু হাজার চব্বিশে যেমন রিক্রুটমেন্ট হলো ন হাজার পাঁচশো তেত্রিশের রেসপেক্টে, তারা কিন্তু ওয়ান বাই ওয়ানে চাকরি পেয়ে যাবে। বত্রিশ হাজার অ্যাপ্রক্স ক্যান্ডিডেট যদি থাকে এবং তিরিশ হাজার যদি ভ্যাকেন্সি দেয়, বাকি দু হাজার যারা আরও অন্যান্য সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্যান্য পরীক্ষা পিএসসি মিসলেনিয়াস হোক ডাব্লিউবিসিএস হোক করে কিন্তু বেরিয়ে যাবে, রেল ইত্যাদি করে কিন্তু বেরিয়ে যাবে। তাহলে বাকি পড়ে থাকছে কিন্তু যদি তিরিশ হাজার তোমরা ভ্যাকেন্সি পাও, তাহলে জেনে রাখো যে ওয়ান বাই ওয়ানে সবার চাকরি হয়ে যাবে। এবার যদি ভ্যাকেন্সিটা কুড়ি হাজার হয়, তাহলে কুড়ি হাজারের রেসপেক্টে মোটামুটি তোমরা তিরিশ হাজার সেখানে লড়বে, তাহলে one is to one point five এই একটা রেসপেক্টে ইন্টারভিউ হবে, সেটাও খুব ভালো দিক। যদি তোমরা কুড়ি হাজার ভ্যাকেন্সি পাও, তাহলেও জেনে রাখবে যে তোমাদের সিংহভাগ ছেলেপুলেরই কিন্তু চাকরি হয়ে যাবে এবং সেটাও একটা ভালো ভ্যাকেন্সি তোমাদের রেসপেক্টে থাকবে। এবার আসি আরেকটা ডিএলএড ব্যাচের কথা, যেটা একুশ তেইশ। এই একুশ তেইশের ডিএলএড ব্যাচের কিন্তু এখনও রেজাল্ট বেরোয়নি। এই একুশ তেইশ ডিএলএড ব্যাচটাও যদি বাদ চলে যায়, তাহলে কিন্তু আরও তিন হাজার ক্যান্ডিডেট এখান থেকে বাদ চলে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সংখ্যা হয়ে দাঁড়াবে উনত্রিশ হাজারের মতো, অর্থাৎ ভ্যালিড ডিএলএড ক্যান্ডিডেটের সংখ্যা হয়ে দাঁড়াবে উনত্রিশ হাজারের মতো। আমি জানি না এই ডিএলএড ব্যাচগুলো বাদ পড়বে কিনা, কারণ বাদ দিলেই আবার তারা কেস করবে। এখন যেমন কুড়ি বাইশ ব্যাচ কেস করেছে, তো কেউ বাদ না পড়ুক, সবাই যাতে অংশগ্রহণ করুক, তাদের নিজেদের যোগ্যতাটা দেখানোর সুযোগ পায়, এমনটাই চাই। তো যেটা বলার ছিল এই আজকে ভিডিওর আমাদের অ্যানালিসিস। পরবর্তীতে আমরা অন্য ভিডিও নিয়ে আসবো এবং সেই ভিডিওতে তোমাদের ইন্টারভিউ নিয়ে একটা কাট অফ কী হতে পারে সেই বিষয়ে আলোচনা করব, এবং সেক্ষেত্রে তোমরা জানতে পারবে যে তোমাদের ইন্টারভিউতে কতটা স্কোর প্রয়োজন, কোন ক্যাটাগরির ক্ষেত্রে আর কতটা নাম্বার আমাকে পেতে হবে, তাহলে আমি র্যাঙ্কিংয়ে আসতে পারবো। ভালো থেকো।